আমাদের লায়লার দেখেন মানে কি যে হয়েছে এখানে আমরা সঠিক জানি না, বাট ও কয়েকদিন যাবৎ প্রচুর এরকম মানে খারাপ অবস্থা ওর।
দেখো পুষ ইয়ে বের হচ্ছে।
আমরা বুঝতেছি না যে আসলে ওর কি করে নিয়ে আসছে বাইরে থেকে। তো আমরা একটু দেখি ওর কতদূর কি করা যায়, কারণ আপনারা তো বোঝেনই একটা কি একটা অবলা একটা প্রাণী, তাই না?
মা মা মা,
কি পরিমাণ কষ্ট পাচ্ছে। আমরা সেই ছোট থেকে আমরা ওকে হ্যাঁ ফার্স্টে ভায়োডিন দিয়ে পরিষ্কার করে দাও।
ফার্স্টে কি দিব? ভায়োডিনটা দিব।
আমরা সেই ছোট থেকে ওকে পালতেছি না, ওর প্রতি একটা অন্যরকম একটা মায়া বা ফিলিংস কাজ করে আমাদের। তো আসলে আমাদের তো
তোমাদের ভাই আবার গিয়ে এগুলো নিয়ে আসলো কিনে। মানে আমি ভাবছিলাম যে হয়তো বিড়ালের সঙ্গে মারামারি করছে, বাহিরে যাই তো মারামারি করছে, হয়তো বা ঠিক হয়ে যাবে, বাট ঠিক তো হচ্ছে না। কালকে যতটা ক্ষত ছিল তার থেকে ডাবল হয়েছে না।
হুম আরও ডাবল হয়ে গেছে। তো আমরা এগুলো দিচ্ছি, এখন আল্লাহ পাকই জানে যে কতদূর কি হয়। আমরা আর কি করতে পারি বলেন, মানে আমরা জানিও না আসলে কিভাবে কি হয়েছে। যদি জানতে পারতাম।
না, আপনারা যদি কেউ জানেন এরকম যদি সিচুয়েশন কখনো আপনাদের সাথে হয়ে থাকে, প্লিজ একটু জানাবেন আমাকে কমেন্ট করে।
একটু দেখায় এই জায়গাটা প্রচুর, হ্যাঁ
অনেকটুকু জায়গা মানে হচ্ছে খালের মতো হয়ে গেছে, ফুটা হয়ে গেছে, গর্ত হয়ে গেছে।
গর্তর মতো একটু। আপনারা তো সবাই যারা যারা আমাদের ভ্লগের সাথে আছেন তারা অবশ্যই জানেন আমরা
আর অনেকেই জানেন যে ওকে আমি কতটা বেশি ভালোবাসি। ওর এটা আমি জাস্ট নিতে পারতেছি না, আমি যে কিভাবে দিয়ে দিচ্ছি একমাত্র আমি আর আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার ভিতরটা মানে ফেটে যাচ্ছে, কিছু করার নাই, আমার বাচ্চাকে আমার সুস্থ করতেই হবে। আবার ব্যথার ইনজে ব্যথার যে নিয়ে আসলাম, ওষুধটা নিয়ে আসলাম, ব্যথার ওষুধটাও খাওয়াই দিতে হবে।
হুম হুম ওটা একটু খাওয়াই দিতে হবে।
ইস কি একটা দেখো ঈদের সময় মানে আমার বাচ্চাটা কত কষ্ট পাচ্ছে।
হ্যাঁ
করবে
এখানে মুখ দিতে পারে, এটা এটা দিয়ে ওই যে হ্যাঁ নিয়ে আসো, যাও কস্টিপ নিয়ে আসো নি, আমাদের আছে তো কস্টিপগুলো নিয়ে এসে এখানে মানে একদম ইয়ে করে দাও, হ্যাঁ ব্যান্ডেজের মতো করে দাও, তাহলে আমি ইয়ে করতে পারবে না।
এখানে একটা কস্টিপ দিয়ে দিব নাকি? না নিয়ে আসি নাই, ব্যান্ডেজ করার মতো করে দিব না, মুখ দিতে পারবে না যেহেতু আমি এখানে মলম দিলাম, তো মলম দেওয়ার পরে ঠিক আছে ছেড়ে দাও, তুমি দূর থেকে শুট নাও।
হুম দেখেন অবলা প্রাণীগুলো এত কষ্ট পায়। ধরো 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 এখানে ধরে থাকো,
হ্যাঁ ধরছি। মা সরি মা, তোমার কি হয়েছে মা? আমি কি করতে পারি তোমার জন্য বলো? আল্লাহ মাফ করে দিক তোমাকে, আল্লাহ তোমাকে মাফ করে দিক মা।
দেখো চলে যেতে চাচ্ছে কিন্তু, এখানে এখানে ধরে থাকো, এখানে কস্টিপ নিয়ে আসি একটা।
তো যদি কেউ জেনে থাকেন এটার সমাধান প্লিজ। আমার বাচ্চাটা খুব কষ্ট পাচ্ছে, ওকে আমি খুব ভালোবাসি। যারা আমার ফার্স্ট থেকে ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন আমি লাইলাকে কতটা ভালোবাসি। লাইলা পাখি ভালো হয়ে যাবা মা, ভালো হয়ে যাবা। ওকে আমি কতটা ভালোবাসি আপনারা জানেন। প্লিজ ওর জন্য সবাই একটু দোয়া করবেন। এখন আল্লাহ জানে কি অবস্থা হবে, বাট ও একটুতেই বসে থাকতেছে, শুয়ে থাকতেছে, ওর ভাল লাগতেছে না কোনো কিছু। এই যে দেখেন, মানে হাতটা পারতেছে না। দুই দিন থেকে এই অবস্থা, দুই দিন বলতে কালকে থেকে। ওখানে কি মুখ দিচ্ছে নাকি মা? এই যে এই যে যে লাইলা দেখো পাখি, আল্লাহ মাফ করে দিবে মা। আমার কাছে আসতেছে।